বাড়ির ভেতর পেট্রোল ঢেলে আগুন জ্বালিয়ে পুড়িয়ে মারার চেষ্টা করা হলো। কোনো ক্রমে প্রাণে রক্ষা পেল পরিবারের চার সদস্য। এমনই ঘটনা ঘটল পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুর এক নম্বর ব্লকের দুর্গাপুর গ্রামের গণেশ পণ্ডিতের বাড়িতে। গণেশ পেশায় একজন সোনার কারিগর। এক ছেলে ও এক মেয়েকে নিয়ে স্বামী স্ত্রীর সংসার। গণেশের অভিযোগ, কাল রাত দুটো নাগাদ হঠাৎ ঘুম ভেঙে যায় আর দেখে দাউ দাউ করে জ্বলছে বাড়ির ডাইনিং রুম। বাড়ির দোতলায় দুই ঘরেই শুয়েছিল গণেশ ও তার পরিবারের সদস্যরা। আগুনের তীব্রতা এতটাই ছিল যে কোনোভাবেই নিচে নেমে আসতে পারেনি। কোনোভাবে বাথরুম থেকে বালতি করে জল দিয়ে কিছুটা আগুন নিভিয়ে তড়িঘড়ি নিচে নেমে আসে। চিৎকারে ছুটে আসে প্রতিবেশীরা। পেট্রোল দিয়ে আগুন ধরানো হয়েছে এমনই কিছু তথ্য পেয়েছে গণেশ ও তার পরিবারের সদস্যরা। ইতিমধ্যে পুরো বিষয়টি তারা দাসপুর থানায় জানালে ঘটনাস্থলে পুলিশ আসে। তবে কারা ঘটনার সঙ্গে যুক্ত তা গণেশ ও তার পরিবারের সদস্যরা বুঝতে পারছে না। গোটা পরিবার আতঙ্কের মধ্যে আছে।
উনি আছে, কালকে উনি চলে যাবেন, শাশুড়ি মা বয়স্ক, এরকম কিসের শত্রুতা? চারজনকে একসঙ্গে মারবে বলে পেট্রোল জ্বালিয়ে মেরেছে দুপুর দুটো, এই রাত্রি দুটোর সময়। আজকে যদি না আমি দেখতাম, আজকে যদি না দেখতাম আমাকে তো পুরো জ্বালিয়ে দিত পুরো আমাদের চারজনকে। আমি চাই কিছু বিচার হোক। আমি বাচ্চা নিয়ে থাকি, আজ আমার স্বামী আছে, কালকে চলে যাবে, কদিন পর তো আমাকেও মেরে দিবে।
শান্তিতে যেন বসবাস করতে পারে, এটাই বলো।
শান্তিতে যেন বসবাসটা করতে পারি আমি। আমার বয়স্ক শাশুড়ি মা, দুটো বাচ্চা নিয়ে আমি থাকি। কালকে টার্গেট ছিল চারজনকেই মারবে বলে। এতদিন বাপের বাড়িতে ছিলাম, কিছুই হয়নি, আগুন ধরাতেও এসেনি, কিচ্ছু করেনি। শনিবার মঙ্গলবার রাত পুরো ঘর ফাঁকা, আগুন জ্বালায়নি। তাহলে আমরা কালকে বাড়িতে ঢুকতে টার্গেট আমাদেরকেই ছিল, চারজনকে নিয়ে মারবে, জ্বালিয়ে একদম শেষ করে দেবে। আর ট্রাক্টর নিয়ে এসছে, নিয়ে এসে ওখানে রেখে গেছে। দেশলাই কাঠের মধ্যে যখন দুটোর সময় দেখি দাও দাও করে জ্বলছে,
পেট্রোলটা ঢেলে বোতলটা রেখে গেছে।
অনেক কষ্ট করে হচ্ছে আগুনটা নিমানো হয়েছে।
পশ্চিম মেদিনীপুর থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।